দাদা নমস্কার।
নমস্কার দাদা।
দাদা আপনার বাড়ি কোথায় এবং আপনি কি করেন দাদা?
আমার বাড়ি সাতক্ষীরা শ্যামনগরতে। আমি একজন প্রাইমারি স্কুলে শিক্ষকতা করি।
শিক্ষকতা করেন কি মানে প্রধান শিক্ষক নাকি এমনি সাধারণ শিক্ষক?
প্রধান শিক্ষক না, এখন দায়িত্বে, বর্তমান প্রধান শিক্ষকের দায়িত্বে আছে, ভারপ্রাপ্ত।
আচ্ছা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আচ্ছা, তো দাদা আপনার কি সমস্যার জন্য আপনি এসেছেন?
আমার মূলত সমস্যা হচ্ছে হার্টের সমস্যা ছিল 2023-এ, মানে মানে ধরা পড়ে বাংলাদেশে ঢাকাতে।
আচ্ছা,
এবার আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম ব্যাঙ্গালোরে ডাক্তার দেবী বাবুর কাছে, দেবী স্যারের কাছে গিয়েছিলাম, যে ওখানে উনি অপারেশন করার পরেও হয়তো সেই ধরনের কষ্টটা নেই, তবে সবসময় বুকটা চাপ চাপ একটা অনুভূতি হচ্ছে, লেগে আছে, চাপা চাপা ভাবটা।
দেবী শেঠি স্যারের কাছে। আচ্ছা আচ্ছা। হুম। মনে বুকে চাপা চাপা ভাব, আর কি সমস্যা মনে হয়?
আর হচ্ছে সমস্যা হচ্ছে আমার যে পায়ের ব্যথা, গেটের দিকে সবসময়টা মানে মানে ফোল্ডিং করতে পারে না, এত
হুম। মানে ভাঁজ করতে পারেন না, আপনার ব্যথা করে, তাই তো?
ভাঁজ করতে পারে না, ব্যথা করে পেটের।
মানে প্যাটেলা, মানে আমাদের যে পায়ের যে প্যাটেলা বা গিরে বা জয়েন্ট, হ্যাঁ, মানে গিরে গিরে জয়েন্টে জয়েন্টে ব্যথা করে এবং আপনার বুকে একটা চাপ বা প্রেশার থাকে এবং আপনার ঘুম কি হয় ভালো?
হ্যাঁ হ্যাঁ, এই যে গিরাগুলো। ঘুম ঘুম কম হয়, ঘুম কম, ঘুম হয় না, ঘুমাতে পারে না,
ঘুম কম হয় না, মানে ঘুমাতে পারেন না, মানে চেয়ে থাকেন ঘুম আসে না, তাই তো? আর ঘুম না হলে আপনার কি হবে? আপনার হাইপোথ্যালামাস গ্ল্যান্ড ভালো চার্জ না হলে আপনার মেজাজটা হয়ে যাবে খুব রুক্ষ হয়ে যাবে, খিটখিটে হবে, রাগ হবে, এগুলো হয় তো?
খিটখিটে হয়।
রাগ হয় তো?
হ্যাঁ হ্যাঁ, রাগ হয়,
প্রচণ্ড রাগ হয়ে যায়, তাই তো? আচ্ছা, তাহলে এই ঘুম ক্লিয়ার করার জন্য আমি যে ব্যায়ামগুলো বলেছি এবং যে অপশন বলেছি এগুলো করবেন, কেমন দাদা? আর যে নিয়মগুলো বলে দিচ্ছি এগুলো পালন করবেন, আশা করি আপনি আস্তে আস্তে সমস্যাগুলো ইমপ্রুভমেন্ট হবে, ঠিক আছে?
ঠিক আছে
আর দেবী শেঠি স্যার খুব ভালো স্যার, উনি যে অপশনগুলো বলেছেন খাদ্যাভ্যাস, আর আমি যে খাদ্যাভ্যাসগুলো বলে দিলাম সব মিল করে আপনি নিয়মগুলো মেনে চলবেন, ঠিক আছে দাদা? আশা করি আপনার সমস্যা আস্তে আস্তে ভালো হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আর এটা তো আপনার ওপেন হার্ট সার্জারি, তাই না?
ওপেন হার্ট সার্জারি,
একটু যদি দেখাতেন। দেখা যাচ্ছে, হ্যাঁ। বন্ধুরা একবার ওপেন হার্ট সার্জারি করেছিলেন স্যার, স্যারের সার্জারিটা অনেক ভালো হয়েছিল দাদার। তো দাদা এখন সুস্থ, কিন্তু ওনার মেন প্রবলেম হচ্ছে ওনার ঘুম হয় না এবং দাদার বুকে একটা চাপা চাপা ভাব থাকে এবং গিরে গাঁটটি ব্যথা করে পর্যাপ্ত।
চাপা চাপা গিরে কাটে ব্যথা, ঘাড়ে হালকা ব্যথা আছে।
ঘাড়ে কি ব্যথা আছে দাদা? বুক পিঠ ব্যথা আছে?
আচ্ছা,
আচ্ছা, আর চুলকানি কি হয় শীতকালে বললেন?
চুলকানি শীতকালীন সমস্ত গা যেন চামড়া যেন পুরো হয়ে যায়, মনে হয় চামড়া স্কিনটা বেশি পায় চামড়াটা,
পায়ে, বিশেষ করে পায়ে আপনার মানে মাছের আঁশের মতো, মানে চুলকাইলে খোসা ওঠে এবং চামড়া মোটা হয়ে যায়।
হ্যাঁ, এবং খুব শক্ত হয়ে যায়, খোসা ওঠে। হ্যাঁ, আর কোমর দিয়ে বা যেখানে পশম আছে বুকে, ভুরুতে, মাথায়, ওইটা খুসখুসির মতো হয়।
হ্যাঁ, মাথায় সব জায়গা দিয়ে মানে চুলকানি দেখা দেয় শীতকাল আসলেই, মানে আর এক মাস পরে থেকে শুরু হবে, পুরো বডি ভরে যাবে, দেখতে বিশ্রী লাগবে, তাই তো?
হ্যাঁ, শীতকাল আসলে শুরু হয়ে যাবে, পুরো বডি হয়ে যাবে, বক্সিটা কষ্ট হয়, থাকে না।
গরমকাল আসলে থাকে না। বন্ধুরা এই কথাগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ কথা, আর এই কথাকে আমি ইন্ডিকেট করে আমি আমার দাদাভাইকে আজকে সোরিনাম 0/1 0/2 প্রেসক্রাইব করলাম, কারণ আজকে 29শে আগস্ট 2025। আমাদের একটাই কথা, ক্লাসিক্যাল উপায়ে আমাদের হোমিওপ্যাথিতে রোগের ট্রিটমেন্ট নয়, রোগীর ট্রিটমেন্ট করতে হয়। ডাক্তার হ্যানিম্যান এই কথাই বলেছেন। তো আমি দাদাভাইকে কেন আজকে এত মেডিসিন থাকতে ওনাদের এই যে আমার বৌদি হচ্ছে হাই স্কুলের টিচার, তাই তো বৌদি? বৌদি হাই স্কুলের টিচার, দাদা হলো প্রাইমারির ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক। তো আসলে দুজনই শিক্ষিত বিদগ্ধ মানুষ, কিন্তু ভাগ্যক্রমে তাদের ভগবান এখনও কোনো সন্তান দেয়নি যে কোনো কারণে। তো এই দিক দিয়ে তারা মানসিক রোগী। বন্ধুরা, এই মানসিক রোগের ক্ষেত্রে আমরা প্রধান ওষুধ আমাদের নেট্টামিউ রয়েছে, নেট্টাম সালফ রয়েছে, পালসেটিলা রয়েছে, মেডোরিনাম রয়েছে, কার্সিনোসিন রয়েছে, লাইকোপোডিয়াম রয়েছে। এত মহারথী ওষুধ থাকতে বন্ধুরা আমি ওনাকে কেন আজকে সোরিনাম 0/1 0/2 দিলাম এটাই জানানো। যেটা উনি বললেন যে আমার দাদা ভাই যে প্রচণ্ড শীতে কষ্ট পায়। দাদা শীতে অনেক কষ্ট পান।
সেটা খুব কষ্ট হয়ে যায়।
আচ্ছা, এবং আপনার স্নান করতে মন চায় না গরমকালে, বিশেষ করে শীতকালে মন চায় না।
না, গরমকালে মন চায়, শীতকালে মন চায়, শীতকালে মন চায় না।
আচ্ছা, এবং আপনার প্রস্রাবে জ্বালা পোড়া আছে বলছেন, তাই তো?
হ্যাঁ, জ্বালা পোড়া আছে।
আচ্ছা, এবং আপনার প্রস্রাব ঘন ঘন হয় এবং প্রস্রাব একটু ফোটে ফোটে পড়ে, তাই তো?
ফোটা ফোটা করে না, আবার হঠাৎ হঠাৎ করে যন্ত্রণা শুরু হয়, মানে জ্বালা শুরু হয়, যন্ত্রণা জ্বালা।
আচ্ছা, হঠাৎ করে যন্ত্রণা শুরু হয় এবং পায়খানা জ্বালা জ্বালা শুরু হয়। এবং আপনি বলেছেন যে আপনার কোষ্ঠকাঠিন্য হয়, একদিন পর পর টয়লেট হয় এবং যখন টয়লেট হয় 2-3 বার হয়, তাই তো?
হ্যাঁ, 2-3 বার।
আচ্ছা, এবং আপনার পায়খানা, প্রস্রাব, থুতু, নালা এগুলো একটু গন্ধ আছে, ব্যাড স্মেল, এবং বিশেষ করে মাঝে মধ্যে আপনার স্মেলটা শুকে দেখার একটা অভ্যাস আছে, তাই তো? কিছু কিছু অভ্যাস,
হ্যাঁ, গন্ধ। সেকেন্ড ভাবলাম একটু গন্ধ হয়েছে আমার, দেখি।
একটু গন্ধ হয়েছে কিনা একটু দেখি। আচ্ছা, এবং যে কোনো কিছু ডিসচার্জগুলো একটু গন্ধ, পানি পিপাসা মোটেই নেই, তারপর ইচ্ছা করে পানি খান।
প্রচুর পানি খাই।
কত লিটার পানি খান? প্রচুর, কমসে কম 4 লিটার।
4 লিটার, 4 লিটার কম
মানে পানি খাওয়ার প্রতি ইচ্ছা নেই, তারপরে পানি খেতে বেশি ইচ্ছা করে। আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিনের ভিতরে বন্ধুরা সরিনামও কিন্তু এটা রয়েছে, আমাদের এখানে পালসেটিলাও কিন্তু রয়েছে, কিন্তু উনি পানি পিপাসা লাগে না, উনি জোর করে পানি খায়। এটা কিন্তু কিডনির উপর অবশ্যই ক্ষতি হচ্ছে, বডির ক্ষতি হচ্ছে। বেশি পানি খাওয়া যাবে না দাদা। আপনার বিএমআই অনুযায়ী আপনি পানি খাবেন 10 থেকে 12 গ্লাস, ঠিক আছে? আর খাদ্য খাবারের থেকেও পানি যাবে আপনার। ঘুম একবারেই নেই বলেছেন, তাই তো?
নেই বলে চলে।
ঘুম নেই। আচ্ছা, এরপরে আপনার মাথা ব্যথা মাঝে মাঝে, আগে প্রচণ্ড ছিল, এখন অতটা নেই, কিন্তু দু একদিন মাঝে মাঝে বেশি ব্যথা করে। আচ্ছা, এবং আপনার জিহ্বা পরিষ্কার, এবং চোখে আপনি একটু কম দেখেন না? চোখে আপনার কোনোদিন অঞ্জনি উঠছে দাদা?
হ্যাঁ, উঠছে।
অঞ্জনি উঠেছে। এবং চোখে কোনো সমস্যা আছে? একটু কম টম দেখেন?
চোখে চোখে কম দেখি, মানে 250 পাওয়ার ব্যবহার করছে এখন। 250।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবং আপনার কানে একটু জ্বালা করে এবং চুলকায়। কোন কানে চুলকায়?
চুলকায়, বাম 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 কানটা।
বাম কানে চুলকায়। আচ্ছা, এবং আপনার বুকে একটু প্রেশার থাকে এবং শীতকালে আপনার চুলকানিটা দেখা দেয় বিশেষ করে প্রচুর আকারে, এবং আপনার এই চুলকানির যে মানে মাছের আষ্টের মতো ওঠে এবং চামড়াগুলো মোটা হয়ে যায় পায়ের বিশেষ করে, তাই তো দাদা?
পায়ে পায়ে।
আচ্ছা, আমি বন্ধুরা কেসটা লিখেছি, ওনার কী কী সমস্যা পুরোটা লিখেছি। আপনারা আশীর্বাদ করবেন আমি যেন আমার দাদাভাইয়ের মনের আশা পূর্ণ করতে পারি।
এবং দাদাভাই একটু অগোছালো থাকে, সেটা কেমন? প্রচণ্ড গোছগাছ। উনি যখন কোনো কাজের সিদ্ধান্ত নেয় সে কাজ না করে অন্য কোনো কাজ করে না, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
খুব মানে যেমন উনি কাজের প্রতি কী বলি,
কাজের প্রতি খুবই,
খুব আন্তরিক মোটামুটি।
কাজের প্রতি খুব আন্তরিক, না করে ঘুমায় না।
খুব আন্তরিক, খুব আন্তরিক, যেটা ধরবে সেটা করে না করে ঘুমায় না, রাত যত বাজে না করে ঘুমাবে না, খুব চিন্তায় থাকে। কিন্তু উনি যখন কাজকর্ম করবে তখন ওই মানে এখানে টেবিলে বা চেয়ার যেখানে কাজ করবে খাতা কাগজপত্রকে এলোমেলো থাকে,
কাগজপত্র, ল্যাপটপ, কলম, চশমা সব এইভাবে থাকবে,
একটু এলোমেলো থাকে, একটু অগোছালো থাকে এবং ফাইল খুব গোছানো থাকে।
কিন্তু ফাইল খুব গোছানো থাকবে,
আচ্ছা, কাজকর্ম খুব দ্রুত, তাই না দাদা?
খুব দ্রুত, সব দ্রুত।
খাওয়া দাওয়া সব দ্রুত, সব কিছু দ্রুত। দ্রুত খাইলে আপনার টয়লেট ঠিক মতো ক্লিয়ার হবে না, আস্তে আস্তে চাবাই খেতে হবে। হ্যাঁ, তাহলে আমাদের পেপটিক জুস, হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা, এটা ভালো করে।
ওটা আমি বুঝতে পারি, আমি বিভিন্ন মিডিয়ায় দেখেছি কিন্তু অভ্যাস করতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো বুঝছেন মানে আমার কথাগুলো একবার স্পষ্ট।
সব বুঝতে পারতেছি, আমি
ঠিক আছে,
জানে, ওগুলো সব জানে, কিন্তু করতে পারে না।
সব বুঝতে পারতেছি কিন্তু আমি পারতেছি না।
আচ্ছা এটা অভ্যাস করবেন। আচ্ছা, আপনার শরীরে আঁচিল ছিল, আঁচিলগুলো কি ওষুধ দিয়ে ফেলে দিয়েছেন না?
হ্যাঁ,
তাই বলেছেন। আচ্ছা, এবং আপনার মাজার কাপড় লুজ করে পরেন এবং আপনার বলেছেন যে আগে আপনার একটা রোগ ছিল, সেটা হলো কাপড় পরে কোথাও বের হলে আপনার টয়লেটে যাওয়া লাগে।
এখন তো রোগটা আছে, টয়লেটে যাওয়া লাগতো
এই লক্ষণটা আগে ছিল বেশি, কিন্তু এখন হালকা পাতলা আছে মাঝে মধ্যে, যেমন আজকে না কালকে হয়েছে বললেন, আজকে হয়েছে।
হালকা পাতলা। আজকে হয়েছে।
আচ্ছা, এই লক্ষণটি বন্ধুরা আমাদের আর্জেন্ট নাইটের ভিতরে এই লক্ষণটি আছে, কিন্তু আর্জেন্ট নাইটিকের কিন্তু রাগ হলে ক্ষমা চাইলে ক্ষমা করতে পারে না। দাদা, কেউ রাগ হয়েছে কারো প্রতি, সে ক্ষমা চাইলে ক্ষমা করতে পারেন?
হ্যাঁ, ক্ষমা ক্ষমা করতে, ক্ষমা করতে।
আমি কিন্তু দিতে পারলাম না বন্ধুরা।
কিন্তু কিন্তু
চাইতে আসে না,
এবং গ্যাস আছে,
কেউ
ক্ষমা চাইতে আসে না, ফাঁকি দিয়ে চলে যায়, তাকে ফাঁকি দেয় সবাই।
প্রচুর গ্যাস, তাই না? আচ্ছা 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 আচ্ছা, সাপের ভয় আছে, কুকুরের ভয় আছে, অন্ধকারে ভয় আছে, এবং আপনার চোর ডাকাতির ভয় আছে, তাই তো?
না না, পাগল
পাগলের ভয় আছে? পাগলের ভয় নেই। আচ্ছা, এবং আপনারা বন্ধুরা মিলায় দেখবেন আমি যে কথাগুলো বলছি এগুলো সরিনামের বড় ফার্স্ট গ্রেডে রয়েছে লক্ষণগুলো। এবং আপনার যখন ঘুমাবেন রেস্টের সময় আপনার খারাপ লাগে, রাত্রে ঘুমাইতে গেলে খারাপ লাগে, যদি দুপুরে ঘুমান তখনও খারাপ লাগে, মানে রেস্ট নিতে গেলে আপনার খারাপ লাগে, তাই তো?
খারাপ লাগে, খারাপ লাগে।
আপনি চিতে ঘুমাইতে পছন্দ করেন নাকি ভুটে?
শীতে ঘুমাতে পছন্দ।
চিতে ঘুমাইতে, কারণ ভুটে বা কাইতে ঘুমাইলে আপনার কষ্ট হয়।
আর ভুঁড়ি মানে এর আগে যখন পাটা বেশি যন্ত্রণা করতো যখন, মানে ভুঁড়ি আসলে যন্ত্রণাটা কম পড়তো, তাই তখনও ভুঁড়ি শুধু
হুম। আচ্ছা, আপনার চুলকানি ঘা পাছা ছোটোবেলায় প্রচুর ছিল, আপনার মা বলেছে, তাই না?
প্রচুর ছিল শুনেছি আর কি। হুম।
প্রচুর, পুরো বডিতে আপনি পচা ছিলেন,
ছেলে বিগত কয়েক বছর খুব ঘা হয়েছে, বিগত 3-4 বছর মানে পাছা জোড়া একেবারে সব জায়গায়।
খুব খুব ঘা হয়েছে, মানে সব জায়গা দিয়ে পুরো বডিতেই পেরে, তারপর মানে ফাঁসা টাসা বেরিয়ে,
মানে এ পর্যন্ত আসছিল।
এই পর্যন্ত ছিল দুই পাছা দিয়ে।
তাই না? ওই পর্যন্ত। আচ্ছা, এগুলো ক্রিম ট্রিম দিয়ে তেল টেল
হ্যাঁ,
ওই মুসাদ্দিকের কাছে, অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে ক্রিম ট্রিম দিয়ে ওষুধ।
দিয়ে সারছেন? হ্যাঁ। আমি কোনো ক্রিম দিয়েছি কি?
না
না না না,
আমি দেবো না ক্রিম, সুতরাং ক্রিম আমার কাছে নেই, আমার চেম্বারে কোনো ক্রিম নেই। হ্যাঁ, ক্লাসিক্যাল ওয়েতে আমি ট্রিটমেন্ট করি, কোনো ক্রিম ট্রিম লাগাবেন না, এটা লাগাইলে আপনার আরও ক্ষতি হবে। এই বাইপাস সার্জারি করেছেন হার্ট, এটার প্রধান কারণ মানসিক টেনশন এবং স্কিন ডিজিজ যদি চাপা পড়ে সেক্ষেত্রে হার্ট কেন, আপনার লিভার, কিডনি, ফুসফুসও নষ্ট হয়ে যেতে পারে দাদা। এজন্য কোনো ক্রিম ব্যবহার করবেন না। পিঠ কি ব্যথা করে দাদা? একটু পিঠ
পেটে হ্যাঁ হালকা ব্যথা আছে।
হাতে পায়ে ব্যথা আছে, তাই না?
হ্যাঁ, গিটে গিটে ব্যথা।
এবং আপনার চাপা কান্না আছে, তাই তো?
হুম।
চাপা কান্না। এবং আপনি একটা কথা বলেছেন যে আপনার নাকের কাছে কি যেন একটা বলেছেন যে দম বন্ধ হয়ে আসে, কি একটা কথা বলছেন?
নাকের কাছে কিছু যদি মানে নাকের সম্মুখে কিছু আনা হয়, কি মানুষ হোক কোনো কাপড় হোক, তখন দমটা ভারী হয় সেটা।
হুম। মানে একজন লোক যদি আপনার কাছে আসে, মানে বৌদিও যদি কাছে আসতে যায়, সেক্ষেত্রে আপনার মনে দম বন্ধ হয়ে যাচ্ছে, তুমি সরো এনতে, তাই না?
হ্যাঁ, দম বন্ধ হয়ে যাচ্ছে। হুম।
এরম মনে হয়। এটা কিন্তু আমাদের সরিনামের একটা আনকমন লক্ষণ বন্ধুরা, আনকমন একটা লক্ষণ। এবং মেমোরি অনেক দুর্বল, মনে থাকে না, তাই তো?
খুব দুর্বল, খুব দুর্বল, কিছু মনে থাকে না। এখন যে কি বলিস তো মনে নেই।
মনে থাকে না, কি বলেছেন মনে নেই। এবং আপনার তাবিজ কবিজ কবিরাজি ফুফা এগুলো একটু বিশ্বাস হয়, তেল পড়া জল পড়া।
একটু বিশ্বাস হয়।
আর সততার ভিতরে কত পার্সেন্ট সৎ বৌদি?
100।
100% সৎ। আমি লিখেছি উনি 100% সৎ। আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ওনাকে প্রশ্ন করেছি। পেটে একটু ব্যথা আছে দাদা? পেটে পেটে একটু ব্যথা আছে।
পেটে একটু হালকা ব্যথা আছে বাম সাইডে।
মায়া মমতা, প্রচণ্ড মায়া মমতা। আপনার ফিক্সড আইডিয়া, এটা কি মানসিক রোগের কারণে হয়েছে না কিসের কারণে এটা হলো? এই রোগ আপনার যে এত রোগগুলো কিসের কারণে হলো?
আমার তো মনে হয় আমরা মেন্টাল সমস্যা জন্য হয়েছিল, মানুষ পারিবারিক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন দিয়ে।
এই মানসিক রোগের কারণে, পারিবারিক বিভিন্ন কারণে, তাই তো? বিভিন্ন কারণে। আচ্ছা, আপনার মিষ্টি বেশি পছন্দ, ডিম বেশি পছন্দ, তিতা খাবার বেশি পছন্দ, এবং আপনার ঝাল বেশি পছন্দ, গরম খাবার বেশি পছন্দ, এবং মাংস বেশি পছন্দ, কাঁচা পেঁয়াজ বেশি পছন্দ, রুটি বেশি পছন্দ, আলু বেশি পছন্দ, তাই বলেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এবং দুধ বেশি পছন্দ, এবং মিষ্টি বেশি পছন্দ, ডিম বেশি পছন্দ, পিকনিক ফুড পছন্দ, কিন্তু খাইলে আপনি সহ্য করতে পারেন না, তাই খান না, তাই তো?
সহ্য করতে পারি না, তাই খাই না। হুম।
বন্ধুরা, এই কথাগুলো কিন্তু আমাদের লাইকোপোডিয়ামে আছে, পালসেটিলা আছে, আমাদের সরিনামে আছে, অন্য অন্য মেডিসিনে কিন্তু এই কথা পাবেন, ক্যালকিরিয়া কার্বের ভিতরে পাবেন। দাদাকে কিন্তু প্রথমে ক্যালকিরিয়া কার্ব, লাইকোপোডিয়াম এগুলো আপনারা ভাবতে পারেন। আমি কিন্তু প্রথমে এগুলো দিয়ে শুরু করতে পারলাম না। দাদা ভাইয়ের আগে সমস্যা ছিল, হার্টের সমস্যা ছিল, এবং অ্যাবসেস ফোড়া হয়েছিল পিছনে, না ফোড়া হয়েছিল, এবং অ্যাপেন্ডিক্স হয়েছিল, এগুলো অপারেশন করেছেন।
পেছনে পড়া হয়েছিল, অ্যাপেন্ডিক্স অপারেশন করা।
তার মানে বন্ধুরা এটা বুঝলেন, আমরা মায়াজমকে যদি আলোচনা করি তাহলে উনি সোরিক মায়াজমের রোগী, সাইকোটিক মায়াজমের রোগী, এবং সিফিলিটিক এবং টিউবারকুলার মায়াজমের রোগী উনি। এবং আপনার বাবার আছে শ্বাসকষ্ট, মার ক্যান্সার, তাই তো?
আচ্ছা, আমার একসঙ্গে পক্স হয়েছিল।
একসময় পক্স হয়েছিল। তাহলে বাবার অ্যাজমা, শ্বাসকষ্ট, আর মার আছে ক্যান্সার, তাই তো?
আচ্ছা, সুস্থ আছে মোটামুটি, আপনাদের আশীর্বাদে সুস্থ আছে।
আচ্ছা, মা তো সুস্থ আছে এখন? আচ্ছা, এই আপনার মাকে তো আমি ওষুধ দিয়েছিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার ওষুধ চলছে, এখনো চলছে।
ঠিক আছে, এখনও চলছে। আচ্ছা, মা সুস্থ আছে না?
পিত্তথলি পাথর।
কিছু পেতে হলে পাথর হয়েছিল, ভালো আছে তো মা?
মার পাথর হয়েছিল। হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, এবং আপনি একটা গুরুত্বপূর্ণ আনকমন কথা বলেছেন, সেটা হলো শীতকাল আসলে আপনি কি টুপি ব্যবহার করেন?
হ্যাঁ, তো
একবারে কি বৌদি কেরম টুপি টুপি পরে?
একবারে শুধু চোখ দুটো ফাঁকা থাকে,
চোখ দুটো ফাঁকা থাকে। বন্ধুরা, এই কথাটি কিন্তু আমাদের সরিনামের একটা আনকমন লক্ষণ। এটা
লেপ কম্বল সম্পূর্ণ মুড়ি দিয়ে থাকে, একদম পিঠের তলায় ভাঁজ করে দেবে।
লেপ কম্বল সব, মানে একটু শীত পড়লেই, একটু শীত পড়লেই মানে রাত্রেবেলা ঘুমাইলে শুধু নাকটা বেরোয় থাকে।
হ্যাঁ, নাকটা
আচ্ছা, হাতে পার তলে বলেছেন ঠান্ডা
তাও থাকে না,
পা হ্যাঁ, এই কোনের উপর থেকে বাহু পর্যন্ত ঠান্ডা,
ঠান্ডা হয়ে যায়। কোন অংশ ঠান্ডা হয় দাদা? ঠান্ডা। আর পা, পা
হাঁটুর উপরে।
পা হাঁটু নিচে দিক থেকে
বন্ধুরা, এই লক্ষণটি আমাদের কিন্তু নেটটা মিউরে আছে, লাইকোপোডিয়ামে আছে, সরিনামে আছে, অন্যান্য মেডিসিন আপনারা জানেন আছে। পুরো ভ্রমণ করতে অনেক মন চায়, শুধু গাড়ি চেঞ্জ করে, তাই তো?
খুব ইচ্ছা ভ্রমণ করার।
তাই তো?
হ্যাঁ, শখ খুব।
শখ মানে খুব এগুলো তার ভ্রমণ করতে মন চায়, এই জন্য বিভিন্ন শখের পুরোনো জিনিস চেঞ্জ করতে চায়, ঘন ঘন পরিবর্তন করতে চায়।
পুরানো জিনিস ইউজ করতে চায় না, চেঞ্জ চেঞ্জ হতে চায়।
আচ্ছা, এবং ঘা শুকাতে দেরি হয়, তাই বলেছেন,
খুব দেরি হয়।
হ্যাঁ,
ঘা শুকাতে দেরি হয়,
কোনো কাটাকুটো ড্রেসিং করা লাগে, মানে শুকাইতে
ঘাটে একবার কেটে গেলে
কাটাকুটো ড্রেসিং করতে, ডায়াবেটিস নেই কিন্তু ড্রেসিং
এত দেরি হয় যে ইনফেকশন হয়।
ডায়াবেটিস নেই,
করতে দেরি হয়।
ইনফেকশন হয় যে কোনো কাটা।
আপনার অনেক রিপোর্ট দেখেছি, একটু রিপোর্টগুলো একটু দেখান দাদা, একটু রিপোর্টগুলো। এবং আরেকটা জিনিস বলেছেন, সেটা হলো আপনার বৃষ্টির দিনে আপনি বিশেষ করে ক্যাপ পরেন এবং কাঁথা মুড়ি দেন, তাই তো?
বৃষ্টির দিনে খাতা দেবে না।
বর্ষায় ক্যাপ পরে না, তবে হালকা কাঁথা পরে।
হালকা কাঁথা গায়ে দেয়। আচ্ছা, হ্যাঁ, এই যে মানে প্রচণ্ড আকারে এগুলো ইন্ডিয়ান রিপোর্ট এবং বাংলাদেশি রিপোর্ট, সব রিপোর্ট আর রিপোর্ট, গাদা গাদা রিপোর্ট উনি।
শীতকালে নারায়ণী হসপিটালের।
হ্যাঁ, এই যে রিপোর্টটা, নারায়ণী হাসপাতাল, সুন্দর জায়গার, হ্যাঁ, প্রচুর গাদা গাদা রিপোর্ট করেছে, রিপোর্ট করেছে বাড়িতে।
আর দেন বাড়িতে এরকম একটা স্টিলের আলমারি দোকানে
এই যে ওনার
এনজিওগ্রাম।
ভর্তি সব।
এনজিওগ্রামের সব ডিস্কও রয়েছে, হ্যাঁ,
ভেলোর, ব্যাঙ্গালোর, কলকাতা, দিল্লি।
কলকাতা সব জায়গায় দেখিয়েছেন দাদা। তো দাদা আসলে আমার সাথে অনলাইনে ওনার পরিচয়, ওনার এলাকার অনেক রোগী ভালো হয়েছে।
আমরা আমরা ট্রিটমেন্ট হচ্ছে 98 সাল থেকে।
যার দাদা আপনি আমাকে কিভাবে পেলেন একটু বলুন, কিভাবে পাইলেন আমাকে?
আমি মোটামুটি আমার গ্রামের এক ছেলে ওই পাথর হয়েছিল, তাকে তার মাধ্যম দিয়ে বলছিল যে পাথর অপারেশন করার দরকার নেই। মা যখন পাথর হয়েছিল তো সে বললো দাদা, সে আমার ভাই সম্পর্ক হয়, সে বললো দাদা পাথর অপারেশন করার দরকার নেই, এই ডাক্তারের কাছে তুমি একটু যাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনার মার ক্যান্সার এবং পাথর, আপনার মাকে ওষুধ দেওয়ার পর মা সুস্থ হওয়ার পরে,
ওই পাথর মা সুস্থ করে তারপরে টুকটাক এখান থেকে যা যা জিজ্ঞেস করে রুগী পাঠিয়ে আর কি।
আচ্ছা, আমার এখানে দাদা প্রচণ্ড অনলাইনে রুগী উনি রেফার করেন, কারণ উনি অনেক শিক্ষিত বিদগ্ধ জ্ঞানী মানুষ। তো যারা বিপদে পড়ে তাদের এই হেল্প করেন। তো সেইভাবে উনিও আজকে আসছেন আমার বৌদিকে সাথে নিয়ে, বৌদি ওষুধ খাচ্ছে, তো দাদাকে আজকে ওষুধ দিচ্ছে। আপনারা আশীর্বাদ করবেন আমি যেন দাদার মনের আশা পূর্ণ করতে পারি। আচ্ছা, দাদার রাগ আছে, প্রচণ্ড রাগ, তাই তো দাদা?
প্রচণ্ড রাগ হয়।
রাগের সময় শান্ত হলে রাগটা সাধারণত বাড়ে,
আমি চুপচাপ থাকি, আমি কিচ্ছু বলি না।
শান্ত থাকতে হবে, মানে কিছু বললে হবে না।
চুপচাপ থাকে, কিন্তু আপনার উনি ওনাকে যদি বোঝান, কিছু বলেন, তখন রাগটা বেড়ে যায় ওনার, তাই তো? এবং পরে ওনার মায়া লাগে, তাই তো দাদা? অনেক মায়া লাগে।
হ্যাঁ
যখন যা বলেন তখন তাই করার চেষ্টা করেন।
হ্যাঁ, কাউকে যদি কিছু বলি পরবর্তীতে যদি সে যদি কেউ টাকা নিতে আসে তা বলি যে তাহলে তার টাকাটা দিলাম না, সেটা ওই সমস্যা আমার হতো, এরকম মনে হয়।
মানে সততার ভিতরে 100% সৎ, এই জন্য। আর আচ্ছা, সততার ভিতরে বন্ধুরা আপনারা জানেন বন্ধুরা, আমাদের প্রায় 10খানা মেডিসিন রয়েছে।
অনেকের চিকিৎসা খরচ, ফর্ম ফিল আপের খরচ, কারো বাচ্চার বই কেনা খরচ, জামা প্যান্ট, এগুলো কন্টিনিউ করি আমরা।
হ্যাঁ, অনেক মায়া, অনেক মায়া। আচ্ছা যাক, ধন্যবাদ। এবং জীবনে দাদা অনেক অপমান হয়েছেন, যে কথা আপনি কাউকে বলতে পারেন না, তাই তো?
অপমান বলতে পারি না।
প্রচণ্ড মানসিক ফেস্টেডি আছে, এই রোগ নিয়ে আপনি অনেক হতাশা, তাই তো?
সে কাউকে কিছু বলতে পারে না।
হুম।
এবং আপনার লজ্জা আছে বেশি, হাতে পাতলে একটু জ্বালা করে, তাই তো?
আচ্ছা, আপনার এই কেসটা যদি আমার হোমিও বন্ধুরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে দাদা?
সমস্যা বলতে যদি আমার এই কেস এসে যদি কেউ উপকৃত হয় তাহলে আমার তো আবার তখন নিশ্চয়ই এরা ভিতরে তো বোঝাই গেছে যে আমি কি ধরনের লোক।
তাই না? আচ্ছা আচ্ছা, মানে আপনার এই কেসটা দেখলে হ্যাঁ সবাই উপকৃত হোক এটাই চান।
<chuckles> সবাই সবাই একটু উপকৃত হোক, হ্যাঁ, এটা আমি চাই।
আচ্ছা ঠিক আছে বৌদি, কোনো সমস্যা নেই তো বৌদি এই ভিডিওটা সবাই দেখলে?
সবাই সুস্থ হোক এই কামনা করি।
ঠিক আছে বৌদি, দুইজনই শিক্ষিত বিদগ্ধ জ্ঞানী মানুষ। অনেকেই ভিডিওতে মুখ দেখাতে চায় না, কিন্তু দাদা এবং বৌদি অনেক ভালো মানুষ, শিক্ষিত মানুষ। এবং তারা চাক যে ইনি কত উপকারী মানুষ, যে দেখুন যে সে নিজের টাকা না থাকলেও কী করে বৌদি, টাকা না থাকলে কী করে, টাকা ধার করে তাকে দেবে, এত উপকারী ব্যক্তি।
ওই ফোন করে একজনকে বলে দেয় যে ওর এই কটা টাকা দিয়ে। আলমারি আমি যদি চাবি দিয়ে রাখি, আলমারির ওই চাবি ভেঙে পর্যন্ত বের করে দেয়।
সুন্দর সুন্দর, ঠিক আছে। আপনারা ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।